নমস্কার, অনিতা কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকের রেসিপি ছানার পায়েস, আর সেইটা কিভাবে বাড়িতে খুবই সহজে বানিয়ে নিচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে সহজেই ছানার পায়েস বানিয়ে নিতে ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এবার আর দেরি না করে চলুন এটা কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। তো এখানে ছানার পায়েস বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি ছানা। ছানাটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। তারপর হাতে করে ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো ছানার পায়েস বানাতে গেলে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ধরে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। তাতে ছানার বলগুলো একটাও ভেঙে যাবে না। যখন দেখবেন ছানার পায়েস তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা বলই কিন্তু একদম গোটা থাকবে, কোনোভাবে ভেঙে দুধের সাথে মিশে যাবে না। ছানাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পাউডার সুগার। চিনি আগে থেকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনিটাই এখানে দু চামচ দিয়ে খুব ভালোভাবে ছানার সাথে মাখিয়ে নিচ্ছি। তারপর ছানাটাকে এভাবেই মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি চারশো এমএল লিকুইড দুধ। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পাউডার দুধ। এখানে পাউডার দুধ ইউজ করেছি, তাতে কিন্তু খেতে ছানার পায়েসটা বেশ ভালো লাগবে। দুধটা এই সময় হালকা গরম ছিল, সেই অবস্থায় পাউডার দুধ দিলে খুবই সহজেই কিন্তু দুধের সাথে মিশে যাবে। তারপর এতেই দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পাউডার সুগার। এখানে চিনি আর এলাচ একসাথে আমি পাউডার তৈরি করে নিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পাউডার সুগার তৈরি করার টাইম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে নর্মাল চিনির দানাও দিতে পারেন। যতটা আপনারা চিনি পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনির দানা দিয়ে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ। দুধটা বেশ অনেকটাই কমে গিয়েছে, আর মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু লবণ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুধটা অনেকটাই কমে গাঢ় হয়ে গিয়েছে। এবার দুধটাকে কিন্তু আরও দু থেকে তিন মিনিটের জন্য জল দিয়ে দিচ্ছি। এই ধরনেরই নতুন নতুন রেসিপি পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার ছানার বলগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য হাতে খুবই অল্প পরিমাণে ঘি নিয়ে নিলাম। তারপর ছোট্ট ছোট্ট করে ছানার বল তৈরি করে নিচ্ছি।
খুবই ছোট সাইজে তৈরি করে নিতে হবে, কারণ এগুলো দুধে ফোটার পর কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে যাবে। কত সহজেই দেখুন বলগুলো তৈরি হয়ে যাচ্ছে আর একটাও বল ভেঙে যাচ্ছে না। একদম ছানাটা কিন্তু এখানে পারফেক্ট মাখা হয়েছে। আগেই বলেছিলাম ছানাটা কিন্তু যত ভালো করে মাখবেন ততটাই কিন্তু ছানার পায়েসটা ভালো তৈরি হবে। বলগুলো তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে দুধে দিয়ে দেব। আগে থেকে গ্যাসে যে দুধটা ফুটতে বসিয়ে রেখেছিলাম সেটার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে প্রত্যেকটা ছানার বল একে একে দিয়ে দিচ্ছি। এখানে দুধটা যেহেতু আমি মালাইদার দুধ নিয়েছিলাম সেই জন্য কিন্তু ওপরে মালাই জমে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এভাবেই তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারেই হাই করা যাবে না, তাতে ছানার বলগুলো কিন্তু ভেঙে যাবে। আর এইভাবে ছানার পায়েস বানিয়ে নিলে বাইরে গিয়ে দোকানে খাওয়ার একেবারেই দরকার পড়বে না, দোকানের থেকেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর একটু ফুটে যাওয়ার পর তারপর ওপর থেকে হালকা হালকা করে ছানার বলগুলোকে ঘুরিয়ে নিচ্ছি। খুবই সাবধানে করতে হবে। বেশ অনেকটাই ছানার বলগুলো বড়ও হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি একটাও কিন্তু ছানার বল ভেঙে যায়নি। প্রত্যেকটা ছানার বলই কিন্তু এভাবেই সুন্দর আছে আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। একবার বানিয়ে না বানালে বুঝতেই পারবেন না যে এটা কতটা ভালো লাগে খেতে। একদমই দোকানের মতন পারফেক্ট ছানার পায়েস বাড়িতেই বানিয়ে নিতে পারেন এতটা সহজে। এবার ছানার পায়েসটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন একটাও ছানার বল ভেঙে যাচ্ছে না, কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভীষণ ভালো হয়েছে খেতে। আবার আপনাদের সাথে দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও শেয়ার করে নিতে ভুলবেন না।